বিয়া তো আর মারিসাস তোর যে রাখ আরে কোনো ঘুষি মানুষ লাগতে পারে তাড়াতাড়ি আয় বাসায় আয়, বেটাটা বই রইছে।
আইতাছি বিয়া আমি করবো তো আজ লাগে।
বিয়া কি রাইতে হরবার যাবি? আয়।
জায়গা আমি কথা না জায়গা আমি কথা না।
এত পাগল আজকে বেটা তো রাইতে বই রইছে। এ পাগলা রে নিয়ে আমি কি করি, কিছু কইলেই খালি মাথার তেল উঠে পড়ে।
ও বিয়া আমি করবো হিংসা বাঁচতাম না। আমার কে কিছু কইলে একটা কোন না বন্যা খুললাম।
এত রাগ করস কে? রাগ করলে বলছি বিয়া দিত না।
বিয়া জোর বাসা লাগাম।
আরে আয় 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 আয়।
বিয়া তো না দালা বাসে ফাঁক পেলা বাসে বিয়া তো না।
মাথা গরম মরস কে? মাথা গরম মরিস না।
অসুবিধা গেলা মাইকে গো মাইকে একটা গান খাইতাম না।
মাইকু কি করবি? একটু দুলা রাস্তা মাইকু তো গপ গপ করতে থাকবি।
অসু জায়গা দা মাইকে একটা গান খাইলাম একটা।
আরে আয় আয় আয়।
আমার বিয়া তো হস্ত না মাইকে একটা গান খাইতাম না। তোর বিয়া শুরু দেখ না মাইকে লেগেছে গা তোর গা বিয়া তুই হব দা।
আরে পাগল হইস না। তুই লেগে মমিয়া হে গেন্দাটা রে কেমনে বুঝাই? গেন্দা মাইকু তুলে যদি বেরেক মারে তুমি জানলা দিয়ে তিন মাস শিখতে যায় পড়বা।
বেরেক মানে শিখতে হয়ে যাবো। আমার বিয়ার সময় গাড়িতে হয় না, তোর বিয়ার সময় জায়গায় বিয়াটা করছিলি গাড়ি লেগেছিলি। আমি ফিরেছিলাম আমি ফিরেছিলাম যাইতে যামু শরীরে গামলে বিয়া হতাম না যামু।
বাতাস করতে করতে লই যাবো। আরে আয় আয় আয়।
আল্লাহ, এই অল্প বয়সে বিয়া করবা কইতেছ?
মানুষ না না কইছে শাসি তো কোন আমাকে সাত সাত বিয়া হতাম না। তুই হর কথা তুই হর গা
এখন আরে আয় আয় আয়। এই গেন্দা গেন্দা রে এমনি মাথা গরম করলে আরো মাথা গরম করে দিলা। আয়
আমি বিয়া হতাম না।
আরে আয়। চেতা চেতি করিস না, চেতা চেতি করলে বিয়া দিত না।
বিয়া না গা অগত থেকে আমি সুর করছি। আমি তখন বারবার সুর করছি না বাহাতি বিয়া গা।
এর লাগে গেন্দা এটা কি কয়? তাও যা, দেরি করস কে? দেরি করলে বিয়া দিত না, রান্দা চই দিছে।
আচ্ছা তাড়াতাড়ি হই।
ইয়াল্লা সন্ধ্যা হয়ে গেল, এরপর তো জামাই আইলো না। এখান দি মেকআপ মেকআপ পানি দেবো চালা, আজকে কোনো জামাই আইতো না। এই যায় বলছি ওহরা মাথা গরম করিস না।
কি এর মাথা গরম কত না? কি রঙে সাজানি সাজাইছে, এটা কি সাজানি সাজাইছে, কি সাজানি মাথা আছে এই বেটা দুঃখ দুঃখ বাজে নাকি এই বেটা উল্লা বিলার মধ্যে তো বয়ে রইছো, তা গান বাজে না, দুঃখ দুঃখ গান বাজবো।
কি গান বাজবো রে বিয়ার মধ্যে? কি গান বাজবো?
বিয়ার মধ্যে গান আছে না, ওই দুঃখ দুঃখ গান বাজে। বিয়ার মধ্যে গান আছে না, ধুলা আছে বালু সরে সামিয়ানা টাঙ্গাইছে রে আজ বেউলার গায়ে হলুদ রে হারিপ্পা হারিপ্পা।
এটা ভদ্র বাড়ি, এনে কি আর গান বাজবো?
এরকম বছর বিয়া হলাম না। কি হবে দাদা, কি হবে? সব
আরে গেন্দা মাথা গরম করিস না, মাথা গরম করিস না।
দেরি করে আইন দেরি করে আছে তোমার বাড়িতে হর তোর বই থাকবো। দেরি করে না জামাই কি পাগলা নাকি? জামাই পাগলা বিয়ার গোফায় নাচছি তো বিয়ার গোফা নাচছি পাগলা না পাগলা হয়ে বিয়া করতাম বিয়া করতাম না।
আরে গেন্দা মাথা গরম করিস না, ঠিক মার থাক।
আর হল ওই
এ রবো আমার কথা উল্টা পাল্টা হইলে ভিড়ের মধ্যে ভারী হালায়াম, আমি যা কম তাই করবি।
দেখো আমি তাই কুম
যদি করলে বিয়া হরাইতাম না,
এত তাড়াতাড়ি করলে বিয়া করতাম না।
কি একটা উঠে পিঠের মধ্যে ফুট নাই ফেলাম নাকি?
দেখছে কি রাস্তা উঠে পিঠের মধ্যে কুটটা হারাম নাকি?
আয় তোর বিয়া হর লাগতো না।
এ তোর বিয়া হলো না। এ পাগলা না কইলে শুন, এত বড় কলা গাছ বালা কলা গাছ বালা পাগলা না, তোর বিয়া করব নাচছি নাচছি বিয়া।
ও তোর আগে কইছিলাম শিক্ষা করিস না, শিক্ষা করলে তোর মাথার বিয়া করে দিতে খারে বাইলে বানি। এ তো আগে কইছিলাম এত চেঁচাচেঁচি করিস না, চেঁচাচেঁচি করলে বিয়া করা হয়েছিল।
বিয়া করাইছি না, কার করে কোন লাগিছে।